আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে অপূর্ব স্বাদের সন্দেশ বানিয়ে দেখাবো। এভাবে সন্দেশ বানালে খেতে হবে দারুণ মজার। প্রথমে 1 চামচ ঘি আর সুজি 1 কাপ দিয়ে আমি নেড়েচেড়ে ভেজে নেব 2-3 মিনিট। ভালো করে ভেজে নিলে কাঁচা গন্ধ থাকে না, খেতে ভালো লাগে। তারপরে আবার চুলায় প্যান বসে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপের একটু বেশি, নেড়েচেড়ে ক্যারামেল করে নেব। যখন সুন্দর কালার আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে আমি নেড়েচেড়ে ভাজা সুজি দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি স্বাদমতো লবণ আর গুঁড়া দুধ 1/4 কাপ দিয়ে আমি নেড়েচেড়ে ডো বানিয়ে নেব। তারপরে চুলা থেকে নামে ঠান্ডা হয়ে আসলে আমি এইরকম করে সন্দেশের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। আমি ছোটো ছোটো করে বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো রকমেরই বানাতে পারবেন। সবগুলো বানানো হয়ে গেছে। হয়ে গেল ভীষণ টেস্টি সুজির সন্দেশ। এভাবে বানালে খেতে হবে অনেক মজার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।